ইফতার বাজারে এই নাস্তাগুলো অনেক চড়া দামে বিক্রি করে, আবার খেতেও অত একটা ভালো লাগে না। বাসায় চাইলে খুবই সহজে আরো বেশি মজা করে বানাতে পারবেন, আবার দুই থেকে তিন মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। সহজ রেসিপিতে শেয়ার করছি মজাদার এই নাস্তাটি। রমজানের আগে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। ইফতারের দশ মিনিট আগে বের করে ভেজে নিলেই হয়ে যাবে। দেখেন কত সহজভাবে বানাচ্ছি। এই যে কতটুকু মাংস নিয়েছি, এখানে মনে হয় হাফ কাপও মুরগির মাংস হবে না। আর ছোট সাইজের তিনটা আলু নিয়েছি, একটা সিদ্ধ ডিম নিয়েছি। সবগুলো হাত দিয়ে ম্যাশ করে নিব, ডিমটা বাদে। আলু আর মাংসটা খুব ভালো করে ম্যাশ করে নিব। এটা শুধু আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাঁধাকপি কুচি, ওয়ান থার্ড কাপের মতো গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি আর তিন চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা, এক চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। ওই যে সিদ্ধ করে রাখা ডিমটাকে এখন গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি চিজ নিয়েছি। এই চিজ দেওয়ার কারণে কিন্তু স্বাদ আরও বেড়ে যাবে, তবে চাইলে কিন্তু চিজ ছাড়াও বানাতে পারবেন, সেটাও খেতে ভালো লাগে। ওয়ান ফোর্থ কাপের মতো চিজ গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিব। যেহেতু এখানে আমি কাঁচা সবজি ব্যবহার করেছি, তাই এটা একটু নরম হওয়ার জন্য আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। সবকিছু নরম হওয়ার পরে নাস্তাগুলো বানাতে সুবিধা হবে। দশ মিনিট পরে ফিরে আসছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউরুটির গুঁড়া। চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়া দিতে পারেন, আবার চাইলে আটা, ময়দা, চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার কিছু একটা দিলেই হবে বাইন্ডিং এর জন্য। এখন আমি নাস্তাগুলো বানিয়ে নিব। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে আমি নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। এরকম গোল গোল করে বানাচ্ছি। যার যার পছন্দ মতো কিন্তু শেপ দিতে পারেন, বা দুই তিন রকমের শেপ দিয়েও বানাতে পারেন। আমি আজকে এরকম বানাচ্ছি, ইফতার বাজারে যেরকম বানাই। এই যে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে নিচ্ছি দুই টেবিল চামচ আটা, হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, পানি দিয়ে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে নিয়েছি পাউরুটির গুঁড়ো। এখন একটা নাস্তা আটার এই মিশ্রণের মধ্যে চুবিয়ে তারপরে পাউরুটির গুঁড়োর মধ্যে কুট করে নিব। এই যে একটা নাস্তা রেডি। এখানে আপনারা চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়া নিতে পারেন বা বাজার থেকে কেনা ব্রেড ক্রামসও নিতে পারেন। এই একটা একটা করে সবগুলো নাস্তা আমি এখন রেডি করে নিব। সবগুলো নাস্তা রেডি হয়ে গিয়েছে। এখন চাইলে এই নাস্তাগুলোকে ফ্রোজেন করতে পারবেন। ছড়ানো একটা প্লেটে দশ মিনিট আগে ডিপ ফ্রিজে রেখে নেবেন। একটু শক্ত হলে তারপরে এয়ারটাইট বক্সে বা জিপার ব্যাগে সংরক্ষণ করতে পারবেন দুই থেকে তিন মাস পর্যন্ত। আজকে ভেজে শেয়ার করছি। এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে নিতে হবে, একবার লোতে একবার হাইয়ে কিন্তু করা যাবে না, নাস্তাগুলো তাহলে নষ্ট হয়ে যাবে। মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিব।
পছন্দ মতো কালার চলে আসলে নাস্তাগুলোকে নামিয়ে নেব। এই যে গোল্ডেন কালার হয়ে যাওয়ার পরেই নাস্তাগুলোকে নামিয়ে নিয়েছি। সেমভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এখন একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি যে এর ভিতরে ঠিক কেমন হয়েছে। আর এগুলো কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে নাস্তাটা। চিজগুলো মেল্ট হয়েছে, এজন্য আরো লোভনীয় লাগছে। ইফতার বাজারের দামি ইফতার ঘরেই কিন্তু খুব সহজে বানিয়ে নিলাম। আপনারা চাইলে রোজার আগে বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। ইফতারের সময় শুধু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে।